আসসালামু আলাইকুম। ইরানের রাজধানী তেহরান। কোনো এক সকালে বেরিয়েছিলাম। সকালের মিষ্টি রোদ, স্নিগ্ধ বাতাস আর আবহাওয়ায় মনটা জুড়িয়ে যায়। চারপাশে ঘিরে আছে আলবোর্জ পর্বতমালা, তার সাথে অসংখ্য নাম না জানা পাহাড়। যেদিকেই তাকাই সেদিকেই পাহাড়। এই রাস্তাতে ট্যাক্সি দিয়ে চলতে চলতে কখনো আজাদি টাওয়ারের ছায়া, কখনো বা মিলাদ টাওয়ারের মাথা থেকে দেখা যায় গোটা শহরকে। চলুন একটা গান শুনতে শুনতে দেখি। আর নতুন যারা তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন, ভালো লাগলে লাইক দিবেন। আসলে ইরানিরা খুব অতিথি পরায়ণ একটা জাতি, এত সহজ সরল। ইরানের যে শহরে গেছি ওদের মন খুব ভালো এবং পরিষ্কার, ভাবলেও ভালো লাগে। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবেন গোটা ভিডিওটি। তো চলুন কথা না বলে গান শুনি।
বৃষ্টির হাসি ওরে পথের খোলা, রের পাহাড় গা নরম গোলা, চলো আমায় ছুঁয়ে যা। আগে বাতাস জুড়ে পুড়ে আজ মারো শোনা শোনা বেনে মতো মনটা হয় ভীষণ হালকা ধরতু। আকাশটা মের চোখে লেগা খাতে রঙি সতু, হাকে আতে পেয়ে যাই নিজেকে দূর নো পঞ্জা রেসকুন্ন বাডে পাখি পাখি আর খেলে নুদ কত বাসি মন হাসি ওর তো জনে করে তাহার তো কোলা। আগে আগে পপিতি ইয়নচ কোদে হারায় দিগন্তে সীতাতের পিছে লিস্কি উত দেহা বাতাস মিলে জীবন হসে। পুষ্টিয়ত পোহাত বাতাস সব মিলে জীবন হাসে। হকা বাতাস ছুড়ে মুড়ে বাজে না মরুমি সুর, চোরা চোরা দিমে মতো মন থাপ হয় ভীষণ হালকা ভরতুল। আকাশটা নীল চোখে লেগে থাকে রঙিন স্বপ্ন, হাঁটতে হাঁটতে পেয়ে চাহেরি যাতে তোর নতুন যা বাস পূর্ণ এবার তাকে চাকে আলে খেলে দুর্গা বাতাস মন হাসি মতো ছড়ে পড়ে পাহাত তুলো। আঁকি আঁকে।
প্রতিদিন জনজ কবে হারায় বুয়ামপে সে দাদা পিছে মিষ্টি রোগ অহবাপে সব নীলা জীবন হেসে।
তো শুনলেন, ভালো লেগেছে নিশ্চয়ই। এটা অনেক উপর থেকে, মিলাদ টাওয়ারের উপর থেকে তোলা। তো এখানে দেখছেন চারপাশে কি সুন্দর, গোটা শহরটা অনেক গোছানো, নগরায়ন অনেক সুন্দর, যেটা আমাদের দেশে সত্যি বিরল। তো এইভাবেই আর কি শহরগুলো তৈরি হয়েছে। তো আগেই বলেছি, ইরানের যেই শহরে যাবেন সেখানেই দেখবেন মানুষগুলো খুব ভালো। ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে দোকানের ওনার বলেন বা যে কোনো ফল বিক্রেতা বলেন, যে কোনো জায়গায় মানুষগুলো এত ভালো, ওরা ইরানিরা প্রচুর সহজ সরল এবং ওদের এই মন মানসিকতা আপনি একবার যদি মেশেন আজীবন মনে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।